মাহাদি কে? ইমাম মাহাদি চলে আসো।
তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল মোকাদ্দিম।
আব্দুল
তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল মোকাদ্দিম।
মাশাআল্লাহ আল মুকাদ্দিম, আল্লাহ আব্দুল মুকাদ্দিমকে আল্লাহ কবুল ফরমান। আল্লাহ আল্লাহ
এর মধ্যে এমন কিছু প্রতিযোগী রয়েছে যারা একই নাম্বার অর্জন করেছে। আমাদের নিয়ম অনুযায়ী লটারির মাধ্যমে চূড়ান্ত বিজয়ীদেরকে নির্বাচিত করা হয়েছে। গ্রুপ তিন তথা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তাহসিনুল হক। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তাহসিনুল হক।
তাহসিনুল হক, মাশাআল্লাহ মাশাআল্লাহ
দ্বিতীয় স্থান অধিকার করেছেন শাহরিয়ার সাদাত।
মা
দ্বিতীয় স্থান অধিকার করেছে শাহরিয়ার সাদাত।
শাহরিয়ার সাদাত, মাশাআল্লাহ।
তৃতীয় স্থান অধিকার করেছে নাফিসা নাওয়ান।
হ্যাঁ নাসনি, মাশাআল্লাহ।
নাফিসা নাওয়ান।
নাফিসা, মাশাআল্লাহ, নাফিসা নওয়াজ, মাশাআল্লাহ।
গ্রুপ চার তথা তৃতীয় এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সাদ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সাদ।
সাদ, মাশাআল্লাহ, সাদ, আল্লাহ সাদকে,
দ্বিতীয় স্থান অধিকার করেছে রুইয়াত শাহাদাত।
মাশাআল্লাহ
দ্বিতীয় স্থান অধিকার করেছে রুইয়াত শাহাদাত।
মাশাআল্লাহ, আল্লাহ
তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ আর রাফি।
আব্দুল্লাহ রাফি,
মোহাম্মদ আব্দুল্লাহ আর রাফি।
মাশাআল্লাহ, আল্লাহ
সর্বশেষ এবং সর্বশেষ গ্রুপের ফলাফল আমরা এখন ঘোষণা করতে যাচ্ছি। আমাদের অভিভাবক মণ্ডলীদেরকে নিয়ে যেই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আমাদের এখানে প্রায় পঞ্চাশ জনের মতো অভিভাবক অংশগ্রহণ করেছে মাশাআল্লাহ। তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অর্জন করেছেন তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছেন তাসলিমা আক্তার মিতু, যিনি পরবর্তীতে পুরস্কার গ্রহণ করবেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মামুনুর রশিদ, তার পুরস্কারটি তার সন্তান আব্দুল মোকাদ্দিম গ্রহণ করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
তৃতীয় স্থান অধিকার করেছেন শফিউল আলম। তৃতীয় স্থান অধিকার করেছেন শফিউল আলম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শফিউল আলম হ্যাঁ নাকি? আল্লাহ কবুল করেন, আমিন।
ইমাম মাহাদি যদি এখানে এসে থাকে তাহলে এখনো পুরস্কার গ্রহণের সুযোগ আছে। মোহতারাম হাজিরিন, এই পর্যায়ে আমাদের সম্মানিত।